বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে শান্তিতে নোবেলপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন কেবল আটচল্লিশ ঘন্টায় আমরা আমরা না শুধু সারা পৃথিবীর গণমাধ্যমগুলোতে বোলডোজার ভেকুতে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ভাঙচুর চলেছে লুটপাট চলেছে আর এই টোটাল হিস্ট্রি বা ভিডিও ফুটেজগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপা হয়েছে ডক্টর ই তীব্র সমালোচনা করা হচ্ছে বাংলাদেশের মানুষদের মধ্যে একটা প্রশ্ন উঠেছে যে এই দেশে গত আটচল্লিশ ঘন্টা কি কার্যত পুলিশ র‍্যাব সেনাবাহিনী তারা কি ছিল না কি নাই আছে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসাকে নিরাপত্তা দেওয়ার জন্য এই মুহূর্তে সেখানে হিউজ পরিমাণ পুলিশ সেনাবাহিনী আমরা দেখছি কারণ বৈষম্য বিরোধীদের একজন নেতা হান্নান মাসুদ তিনি একটা দাবি তুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে তার বাসভবন ঘেরাও করার জন্য গতকালকে যখন গেছেন তখন আমরা দেখছি এটা প্রোটেকশন দেওয়া হচ্ছে তিনি এখন ক্ষমতায় আছেন প্রোটেকশন পাচ্ছেন কিন্তু গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ একজন রাষ্ট্রের প্রধান হিসাবে এই দেশের যে কোনো সম্পত্তিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু ডক্টর ইউনসের সরকারের এখন সেখানে পাবলিক সেন্টিমেন্ট আছে ভব জাস্টিস হয়েছে অতীতের অনেক ঋণ পরিশোধ করা হয়েছে তো সকল কিছু মিলিয়ে কার্যত বত্রিশ নম্বর ভাঙার সময় সেখানে আমরা পুলিশের অনুপস্থিতি দেখেছি সেনাবাহিনী যাওয়ার পর যে সিচুয়েশন তৈরি হয়েছিল আবার সেনাবাহিনীর প্রয়োজনীয় বুলডোজার চালাই দেওয়ার জন্য কিন্তু অনলাইনে নির্দেশনা ছিল তো সকল কিছু মিলিয়ে কার্যত অদৃশ্য হয়ে গিয়েছিল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আর এই খবরগুলো যখন সারা বিশ্ব মিডিয়ায় প্রচারিত হচ্ছে তীব্র সমালোচনার মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইয়রোস আর যখন তিনি সমালোচনার মুখে পড়েছেন মোটামুটি মিশন যখন শেষ যা ঘটার ঘটে গেছে তো আজকে রাত্রে গভীর রাতে থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং ডক্টর মোদ ইউনুসের যেই ভেরিফাইড ফেসবুক পেজ আছেন তার একটা বক্তব্য আসছে কি আসছে কোনো ধরেন উস্কানি দাতা কোন ব্যক্তি বা গোষ্ঠী যে কোনো ধরনের উস্কানি দাতা কোন ব্যক্তি বা গোষ্ঠী যদি বাংলাদেশের যেই সম্পদ আছে মানুষের প্রপার্টি আছে অথবা বিভিন্ন স্থাপনা সরকারি বেসরকারি এগুলাতে যদি কেউ কোনো ধরনের হামলা চালায় তাহলে তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর ব্যবস্থা নেবে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যারা উস্কানি দিচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করে সরকার ব্যবস্থা গ্রহণ করবে তা এই এটা আসলে কার জন্য এই টোটাল ঘটনার পেছনে মূল মাস্টার মাইন্ড ইভেন নির্দেশদাতা বা যার অঙ্গলিতে এই মুহূর্তে সরকার না বাংলাদেশ চলছে কি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস তো তাদেরকে উদ্দেশ্যে করেই সম্ভবত এই বার্তাটা আসছে প্রধান উপদেষ্টা যে প্রেস উইং আছেন সেখান থেকে খুবই কঠোর হুশিয়ারি আসছে যে আর যদি কোনো ধরনের এই ধরনের অ্যাক্টিভিটিস ঘটে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে দেশে বিদেশে যেখান থেকে এই উস্কানিমূলক কর্মকাণ্ডের ঘটনার নির্দেশনা এসে থাকে ইভেন এই ঘটনাগুলোতে যারা পার্টিসিপেট করছেন তো কারা পার্টিসিপেট করছেন ফুটেজ আছে সবগুলোতে এখন আন্ডার ফুটেজের মধ্যে আছে তাই না এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এই মুহূর্তে এই সিদ্ধান্তটাকে কতটুকু বাস্তবায়ন করা সরকারের পক্ষে সুযোগ আছে কারণ আমি যতদূর পিনাকিদার চিনি বা সাংবাদিক ইলিয়াসের চিনি যথেষ্ট ঘাট তারা বাড়িতে অনুযায়ী ইভেন এই সরকারেরও প্রতিদিন তারা মোটামুটি পোস্টমর্টেম করেন বিভিন্ন ইস্যুতে সরকারের শক্তিশালী উপদেষ্টাদেরকেও হ্যাঁ মানে নানান ধরনের কিন্তু বক্তব্য দেয়া থাকেন যে এটা হবে সেটা হবে আর এই মুহূর্তে সরকারের বিপরীতে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের যে সরকার সেই সরকারের সামনে অসহায় ডক্টর ইউনুসের সরকার এখন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশ্ন উঠছে আপনারা তো শান্তিতে নোবেল দেওয়া হয়েছে আপনি রাষ্ট্র ক্ষমতায় আছেন তো আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় আছেন দেশের যানমালের নিরাপত্তা দেওয়া নাগরিকদের এটা দায়িত্বকার আপনার তো ডক্টর ইউনুসে বলছেন যে নাগরিকদের যানমাল নিরাপত্তার মানে খাতিরে যে কোনো ধরনের মব জাস্টিস যে কোনো স্থাপনায় হামলা অগ্নি সন্ত্রাস ভাঙচুর কোনোভাবেই ভাবেই টলারেট করবে না অন্তর্বর্তী সরকার তো এখন পিনাকিদা যে গতকালকে আরো বহুত বড় লম্বা লিস্ট দিয়েছেন হ্যাঁ তো সেই লিস্টের আসলে কি হবে বা ডক্টর মদ ইউনুসের এই বক্তব্য কতটুকু ধরেন আসলে অন অ্যাকশনের ভূমিকায় যাবে আইনশৃঙ্খলা বাহিনীকে আদৌ এই মানে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যবস্থা করতে পারবেন কিন্তু পিনাকি এবং ইলিয়াস জন্য একটা সচেতন বার্তা অথবা হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে বাট আমার মনে হয় না যে তারা এগুলো পাত্তা দেয় হ্যাঁ সরাসরি পিনাকি দা বলে যে জয় বাংলা ঘুরে দিবে একদমই সরকার পর্যন্ত এখন দেখা যাক ডকের এই